মহাশয় to say a few words.
ধন্যবাদ জানাই মঞ্চে আমাদের এই কলেজের যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, আমাদের কলেজের দক্ষ প্রশাসক প্রিন্সিপাল ডক্টর অহনা চক্রবর্তী মহাশয়কে। মঞ্চে প্রধান অতিথি যে আজকে মুখ্য চরিত্র যিনি আজকের এই অনুষ্ঠানের, নন্দিনী সিনহা, তাকে সহযোগিতা করার জন্য যারা উপস্থিত হয়েছে এবং তারই মেয়ে রয়েছে এখানে, অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। আমাদের কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা, স্থানীয় পর্যায়ে যে সমস্ত নাচের স্কুল থেকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমরা শচীনন্দন কলেজ অফ এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। আমাদের এই বিএড কলেজের কাছে এইরকম ধরনের অনুষ্ঠান এডুকেশন সিস্টেমে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। কালচারাল এডুকেশন আমাদের একটা পার্ট, সেদিক থেকে আমাদের এরকম একটা ওয়ার্কশপ অত্যন্ত প্রয়োজনীয় ছিল। আমাদের অধ্যক্ষ মহাশয়া এক প্রকার নিজস্ব উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটিকে উনি অ্যানাউন্স করেছেন, আমরা সবাই সহযোগিতা করছি। অনুষ্ঠানটা সময়ের থেকে একটু দেরিতে চলছে, বলার বিষয় নয়, বক্তব্য রাখার বিষয় নয়। অনুষ্ঠানটা থেকে আমাদের শিক্ষা লাভ করতে হবে, শিখতে হবে। এরকম ধরনের অনুষ্ঠান থেকে আমাদের আরও উদ্বুদ্ধ হতে হবে। আমাদের কলেজের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে শুভ এবং সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।